যে ফুটবল আছে তাই তো ভাইয়া।
চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজার এলাকায় অবৈধ নকল প্রসাধনী ও শিশু খাদ্য মজুত ও বিক্রির দায়ে ১১ প্রতিষ্ঠানকে ৫,৮০,০০০ টাকার জরিমানা করেছে র‍্যাবের ভ্রাম্যমাণ আদালত। এছাড়া অভিযানে ২১৮ লিটার নকল সয়াসস, নকল লাক্স সাবান ৫১১টি এবং বিভিন্ন প্রকার মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স মালামাল জব্দ করা হয়। মঙ্গলবার সকাল ১১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন র‍্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু হাসান।
১, ২, ৩, ৪।
র‍্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain জানান, রিয়াজউদ্দিন বাজারে অবৈধ নকল প্রসাধনী ও শিশু খাদ্য এবং মেয়াদোত্তীর্ণ কসমেটিক্স সামগ্রী মজুত ও বিক্রির জন্য ১১ প্রতিষ্ঠানকে ৫,৮০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া অভিযানে ২১৮ লিটার নকল সয়াসস, নকল লাক্স সাবান ৫১১টি এবং বিভিন্ন প্রকার মেয়াদোত্তীর্ণ কসমেটিক্স মালামাল জব্দ করা হয়। জব্দ করা মালামালের আনুমানিক বাজার মূল্য ২ লাখ টাকা। পরে জব্দকৃত মালামাল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ধ্বংস করা হয়। র‍্যাব ৭ ও র‍্যাব সদর দপ্তর ভ্রাম্যমাণ আদালত পরিচালনা চলমান থাকবে বলে জানান এই কর্মকর্তা।
আপনারা ওদের কাছে, যারা আমদানিকারক, ওদের কাছ থেকে তথ্য চাইবেন, বলবেন যে আপনাদের লাইসেন্স দেখান, ঠিক আছে?
বাবান।
আপনারা যারা আমদানিকারক তাদেরকে বলবেন যে আপনাদের লাইসেন্স দেখান, শুধু মেমো না, লাইসেন্স দেখতে চাইবেন। ওদের সরকারের কাছ থেকে ওদের লাইসেন্স নিয়ে থাকার কথা, নেয় নাই, কোনোটাই নেই।
জি। আচ্ছা না, একটু র্যাব আসছে তো, মিস্টেক তো, একটু পর পর হতা হলো।
এটা অস্ট্রেলিয়ার একটা প্রোডাক্ট।
News desk, Chattogram Somoy.